Lakshmi मेरी घर की देवी है सर। मेरी बेटी कैंप से आएगी तो वो लक्ष्मी के बारे में ही पूछेगी।
হে গাইস, আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার? আমি আলামিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো ফাইনালি আমি আমার এই চ্যানেলটা যেই কারণে খোলা, movie review, movie trailer, teaser review, গান রিভিউ, সেই টপিকে আবার ফেরত আসতেছি। কারণ অনেক দিন হয়েছে আমি এইসব বিষয় নিয়ে ভিডিও না বানাই। আমি আমাদের দেশের যেই সব পরিস্থিতি চলতেছে এই বিষয়টা নিয়ে ভিডিও বানাইতেছিলাম। তো ভাবলাম যে যেই বিষয়টা নিয়ে চ্যানেলটা খোলা সেটা তো কন্টিনিউ করা লাগে, তো সেটাই কন্টিনিউ করতেছি। তো আমি আজকে কথা বলবো আমাদের বিজয় সেতুপাতীর 50তম ফিল্ম মহারাজাকে নিয়ে। মুভিটা তো দেখে ফেলাইছিলাম বহুত আগেই, কিন্তু এই সব কাহিনীর কারণে এই মুভির রিভিউ নিয়ে আসতে আমারও মনে চায় নাই বা আমার কথা বলতেই মনে চাইছিল না। তো ভাবলাম যে আজকে বইলেই ফেলাই। তো মহারাজা মুভি, এই মুভিতে শুরু থেকে দেখানো হয় যে আমাদের বিজয় সেতুপতি মনে করেন পুলিশ স্টেশনে আসে, আইসা একটা কমপ্লেন করে, একটা ময়লার ডাস্টবিন সেটা হারায় যায়, তার ঘরে থেকে চুরি হয়ে যায়, তিনজন চোর এসে চুরি করে নিয়ে যায়। আর সে ওই বিষয়টা নিয়ে কমপ্লেন করে যে আমার লক্ষ্মী ঘরে থেকে চুরি হয়ে গেছে।
से नहीं होता है तो लक्ष्मी का केस सीबीआई को सौंप दीजिए ना सर।
তো পুলিশ প্রথমে বুঝতে পারে না লক্ষ্মীকে, আপনার মেয়ে, আপনার বউ বা অন্য কেউ না, লক্ষ্মী কি আমার একটা ময়লার ডাস্টবিন। তো এটা শুই না তো পুলিশরা বেচারারা দইরা গাড়ায় গাড়ায় বাইর করে দেয়, এই ময়লার ডাস্টবিন নিয়ে কেউ কমপ্লেন করতে আসে যে যেটা চুরি হয়ে গেছে। পুলিশের টাকা দিয়েও বলে যে ভাই তুমি একটা নতুন কিনা নিও, না আমার ওইটাই লাগবে, আপনি পারলে ওইটা আমারে দেন, আমি 2 লাখ টাকা আপনারা দিব, 40,000 টাকা অ্যাডভান্স নেন, এরকম একটা অবস্থা।
अगर कोई लाखों रुपए की रिश्वत दे रहा है ना, तो उसे करोड़ों का फायदा होगा।
আর মানে সবথেকে অদ্ভুত বিষয় যে এই মুভিতে এই লক্ষ্মীর জন্য পুলিশের হাতে মাইর খায়, পুলিশের এইটা ওইটা হাবি জাবি, পুলিশ ওরে লুইটা পুইটা খায় একবারে বলা যায়, আর ও টাকা খরচও করে। মানে চিন্তার বিষয় হয়ে যায় যে আসলে কি এটা, এই ময়লার ডাস্টবিনের জন্য এত মাইর খাইতেছে আর এটার জন্য 2 লাখ টাকা পর্যন্ত দিতে রাজি আছে, কি ভাই এটা মাথায় ঢুকে না। তো পুরা যদি স্টোরিটা আপনার জানতে হয় যে আসলে এই ময়লা ডাস্টবিনের জন্য কেন এত পাগল হয়ে যায়, তো আপনার পুরা মুভিটা দেখতে হবে। তো চাইলে দেখে নিতে পারেন এখনই যা। তো এই মুভির আসলে কীরকম ছিল মুভিটা ছিল কীরকম, তো আমি এই মুভিটা দেখে টোটালি শকড, কারণ ট্রেলার দেখছি একরকম, মুভির ভিতরে যায় আমি তো পুরাই শকড।
মুভি দেখার পরে দেখতে যাবেন ভালো একটা মুড নিয়ে, দেখার পরে আপনি হাসি খুশি থাকতে পারবেন না। আপনার মাথার ভিতরে এই জিনিসটা কাজ করবে, ভাই এটা কি দেখলাম, কি দেখলাম আমি, এটা বলে দেই। মুভির শুরুর হাফে, মানে শুরু যে হাফ থাকে, তো সেই হাফে মুভিটা একটু স্লো যায়। আপনার দেখা মনে হবে যে ভাই কি বলতেছে এগুলা, ভালো লাগতেছে না। আবার কিছু কিছু বিষয় কমেডি মনে হবে আপনার কাছে যে কি ভাই ময়লা ডাস্টবিন নিয়ে কেউ কমপ্লেন করতে আসে, আর এটার জন্য এত পাগল কেন হইতেছে, আপনার মাথায় ঢুকবে না। তারপরে আসবে আপনার সেকেন্ড হাফ, আর সেকেন্ড হাফে এসে আপনার টুইস্টের উপরে টুইস্ট থাকবে। আপনার মনে হবে যে ভাই ও এটা এটার সাথে ছিল জোড়া, আরে ভাই এই লিঙ্কটা তো এটার সাথে আগেই তো দিয়ে রাখছিল, আরে ভাই এই জিনিসটা তো ওই সময় আমি দেখছি, এটা এটার সাথে জুড়ে গেছে। মানে প্রতিটা পয়েন্টের সাথে পয়েন্ট একদম পুরো কানেক্ট হয়, আপনি পুরো অবাক হয়ে যাবেন সিনেমাটা দেখা। আর ভাই পুরা শুরুর থেকে, সিনেমা শুরু থেকে 1 ঘন্টা 3 মিনিট পর্যন্ত আমি বিজয় সেতুপতির খালি থাপড়ি খাইতে দেখি, মানুষের হাতে মাইর খাইতে দেখি, সব কিছু করতে দেখি। 1 ঘন্টা 3 মিনিট পরে যায় দেখি ভাই এই অবস্থা ওর।
चाकू वाले, आज तू मरेगा मेरे हाथों।
1 ঘন্টা 3 মিনিট পরে বোঝা যায় যে বিজয় সেতুপতি কতটা ব্রুটাল ছিল। আর মানে তখনও মাথায় একটা জিনিস আমার ঢুকে না যে একজন ময়লার ডাস্টবিনের জন্য মানুষ এতটা ব্রুটাল কীভাবে হইতে পারে। একটা সময় যে ও একজনের মাথা আলাদা করে দেওয়া বলে যে তোর যেরকম মাথা আলাদা করছি বাকি দুইজনেরও ওইভাবেই মাথা আলাদা করব।
जैसे तेरा सर काटा है वैसे उसका भी काट दूंगा।
কেন একটা ময়লা ডাস্টবিনের জন্য কেন? মুভিতে আসলে আপনার ওই রকম ফাইটিং স্কিল দেখতে পারবেন না, কারণ ও একজন অর্ডিনারি ফাদার থাকে। তো ফাদারের নিজের মেয়ের বা নিজের মেয়েরে পালা পোষা করার জন্য মানে ও কত কিছু করে, এই জিনিসটা মুভির শুরু থেকে আপনি দেখতে পারবেন। শুরুর দিক দিয়ে আপনি বুঝতে পারবেন যে আসলে ও নিজের মেয়ের জন্য কতটুকু যাইতে পারে। কিন্তু আপনার শুরু থেকে ওই যে বললাম একদম শেষের দিকে যাওয়ার আগ পর্যন্ত আপনার মাথায় এটাই ঢুকবে না যে কী রে ভাই একটা ময়লার ডাস্টবিনের জন্য মানুষ কেন এত পাগল হইতেছে। বিশ্বাস করেন ভাই, শেষের দিকের 20টা মিনিট আপনি খালি মুভিটা দেখবেন, আপনার মনে হবে না যে আমি ভাই নজরটা ওইদিকে সরাইলাম তো আই হায় এই সিনটা আমার মিস হয়ে যাবে, এরকম একটা অবস্থা হবে। আর শেষের দিকে আপনি দেখার পর আপনার যত বড় পাথরের মন হোক না কেন আপনার ভাই আপনি কানতে বাধ্য, আপনি কানতে বাধ্য হবেন, আপনার টেরও পাবেন না যে আপনার চোখ দিয়ে পানি পড়তেছে। এরকম একটা মুভি ছিল এটা ভাই।
ব্রুটালিটি আছে ভাই রে ভাই, কি অবস্থা, খুবই ব্রুটালিটি আছে মুভির ভিতরে। কিন্তু ভাই মুভিটা দেখার মতো একটা মুভি ছিল। আপনি যদি এখন আমি বলি যে অ্যাক্টিংয়ের কথা, বিজয় সেতুপতির আসলে আমি যতগুলো মুভি দেখছি one of the best acting ছিল এটা ভাই। বিজয় সেতুপতির তো অ্যাক্টিংয়ের আমি আগে থেকে ফ্যান, কিন্তু অনুরাগ কাশ্যপ ওর মুভির আমি ফ্যান ছিলাম, কিন্তু ভাই এই মুভি দেখার পরে আমার মনে হলো ভাই ওর অ্যাক্টিংয়ের আমি ফ্যান,
चालाक लग रहे हैं।
अगर हम
से पैसा और गहने हमें कहीं और रख देने चाहिए।
বহুত বড় ভক্ত হয়ে গেছি ভাই। কারণ শেষের দিকে ওই তো পুরা জমায় দেয় সিনটা। আপনি যদি ওর ওই সিন দেখা যদি আপনি যদি সুস্থ থাকতে পারতেন ভাই, কি বলবো ভাই, আমার গায়ে এখনো কাটা দেয়, এখনো কাটা দেয় ওর ওই লাস্টের সিনটুকু দেখা। তবে হ্যাঁ, আপনি এই মুভির মানে কালার গ্রেডিং ভালো ছিল, কিন্তু আপনি যদি বলেন যে ভিজুয়ালের দিক দিয়া, না ভাই এতটাও ভালো ছিল না ওই দিক দিয়া। কিন্তু ভাই মুভির অ্যাক্টিং, মুভির স্টোরি পুষায় দিবে ভাই আপনারে। আপনি এই মুভি আপনার ট্রেলার দেখে, আপনি যদি ট্রেলারটা দেখেন তো ট্রেলার দেখার পর আপনি বুঝতেই পারবেন না যে মুভিটা আসলে স্টোরিটা কি নিয়ে। আর ভাই এরকম একটা স্ট্রং স্টোরি নিয়ে সিনেমা বানাইছে যে আপনি দেখার পর আপনার মুখে হাসি থাকবে না, আপনার বুকের ভিতরে একটা ব্যথা থাকবে, মানে কি যেন একটা কষ্ট আপনার বুকের ভিতরে কাজ করবে। ভাই আমার তো এখনো এরকম একটা অবস্থা। যাই হোক ভাই, আপনারা মুভিটা দেখেন, দেখে আমাকে কমেন্টে জানান যে মুভিটা আসলে আপনাদের কেমন লাগছে। যদি কেউ দেখা থাকেন অলরেডি দেখা ফেলাইছেন, সেও আমার কমেন্টে জানাইতে পারেন যে মুভিটা কেমন লাগছে। আর এরকম আমার ভিডিও যদি ভালো লাগে তো লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আর যদি এরকম ভিডিও আরও পেতে চান তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।